আব্বু আজকে অনেকগুলা এই সাইজের ইলিশ মাছ কিনে আনছে। আমার আম্মু যখন ইলিশ মাছগুলো কাটতাছিল তখন আমি কইতাছিলাম যে দুইটা মাছ রাইখা দিও, আমি রান্না করুম। তো এই যে আম্মু রাইখা দিচ্ছে। আমার আবার আব্বুর লেগে কোনো কিছু রান্না করতে অনেক ভালো লাগে। তো এই যে আম্মু একেবারে ইলিশ মাছগুলো ধুইয়া টুইয়া চকচকা করে দিচ্ছে। তো আমি মাছগুলোর মধ্যে প্রথমে লবণ, তারপরে মরিচ, হলুদের গুঁড়া দিয়ে ওখানে সুন্দর করে মাখায়া কয়েক মিনিটের লেগে রাইখা দিমু। আর ইলিশ মাছ যে কোনো ভাবে রান্না করলে ওইটা মজা লাগে বেশি, মানে আমার যেমনি দাও আমি ইলিশ মাছ খামুই, আমার কাছে এটা মানে একবারে পুরো ফেভারিট একটা মাছ। ইলিশ মাছটা আমি যতটা ভালোবাসি অন্য কোনো মাছটা আমি বাসি না। তো তারপরে আমি এই যে এখানে কড়াইয়ের মধ্যে অনেকগুলো তেল দিয়ে দিলাম, মাছটা ভাজুম, কারণ মাছের তেলটা আমার কাছে অনেক মজা লাগে। তো আমি ভাজার পরে তেলটা উঠায় রাইখা দিমু, আর একটুখানি তেল দিয়ে রান্না করুম। আমার মতো কে কে করেন যে ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেয়ে ফেলা পারেন? মানে আমার কাছে ইলিশ মাছের তেল আর একটুখানি শুকনা মরিচ অইলে ভাই এত মজা লাগে। আর মাছগুলো কিন্তু আমি বেশি ভাজুম না, মানে হালকা হালকা করে ভাইজা লুমু। তো আমি এই যে উল্টা পাল্টা সুন্দর করে মাছগুলো ভাইজা লইতাছি। প্রথম মাছটা তো আমি কড়াই থেকে সুন্দর করে উঠা লইলাম, কিন্তু এই যে দেখেন দ্বিতীয় মাছটা মানে উঠতাছেই না। ভাগ্যিস আমার মায় আমার সামনে আছিল না, নাইলে আমার কানের নিচে একটা মাইরা কইতো কি মাছটা উঠা পারে না। মানে আমি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করে দিছি মাছের লগে, উঠতাছেই না, উঠতাছেই না। তো ফাইনালি এই যে অনেক কষ্ট করার পরে কড়ায় টড়ায় কাইট টাইট করার পরে এই যে মাছটা আমি উঠাইছি। তো মাছটা উঠানোর পরে কিন্তু আমি তেলটা কমা লইছিলাম, তো এটা আমি ক্যামেরার মধ্যে দেখাই নাই। তারপরে এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই রান্নাটার মধ্যে আপনারা পেঁয়াজ বাটাটাও দিবার পারেন, ওটাও মজা লাগে, কিন্তু আমি পেঁয়াজ বাটাতে অনেক দিন রান্না করছি, তো আজকে পেঁয়াজ এমনি কুচি করে রান্না করুম। তো পেঁয়াজটা আমি ভাজার সময় কিন্তু হালকা একটু লবণ দিচ্ছিলাম। এবার আমি মনে করে লবণটা দিয়ে দিচ্ছি, নাহলে তো আপনারা অনেক কি কইবেন, আপু তুমি তো লবণ দাও না। তো লবণ দেওয়ার পরে আমি এখানে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়াটা দিচ্ছি, গুঁড়া বলে মানে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়াটা দিচ্ছি। তারপরে দিচ্ছি আদা রসুন বাটা একটুখানি, মানে না দিলেও হইব, কিন্তু আমি একটুখানি দিচ্ছি, আমার কাছে মজা লাগে। তো আদা রসুন বাটাটা দেওয়ার পরে আমি হালকা ভাইজা এখানে আমি এই সরিষা আর হইলো পোস্তদানা, মানে বাইটা, ওইটারে আমি পানিতে মিক্স করে লইছি, ওইটা আমি দিয়া দিমু। ইলিশ মাছ রান্না করার সময় আপনারা এই পোস্তদানাটা আর সরিষাটা একসাথে বাইটা দিবেন, এত মজা লাগে, বিশ্বাস না হইলে বানায় খাইবেন, তারপরে কমেন্ট করে আমার জানাইবেন। মাছের তরকারির মধ্যে কিন্তু আমি আদা রসুন বাটাটা দেই না, কিন্তু এই সরিষা ইলিশটা যখন আমি রান্না করি তখন একটুখানি আমি আদা রসুন বাটা দেই, মানে ওইটার টেস্টটা আমার কাছে মজা লাগে। আর আজকে আমি একটু ঝাল ঝাল করে রান্না করুম, এর লেগা মরিচের গুঁড়াটাও বেশি করে দিচ্ছিলাম। তো আমি একটুখানি পানি দিয়ে ওখানে কষা লুমু। তো তেল উঠা পর্যন্ত মশলাটা আমি সুন্দর করে কষা লইছি, যে পুরো একেবারে তেল উঠে গেছে গা, সুন্দর লাগতাছে। মানে আমার কাছে না যে তরকারির কালারটা সুন্দর হইব ওই তরকারিটা দা ভাত খাইতে মজা লাগে বেশি, যেটার কালার সুন্দর না ওটা আমি ভাত খাই না, মানে খাই না বলতে আমার কাছে মজা লাগে না। তো মশলাটা কষানোর পরে আমি এখানে দিয়ে দিমু পানি, অনেকখানি পানি দিছি, কারণ এখানে আমি ওখানে মাছ দিয়ে দিমু। মাছটা দেওয়ার পরে যতক্ষণ ফুটামু, মানে মাছটা যতক্ষণ আমরা কি কয় ওটা রান্না করুম, ওই ঝোলটা মাছের ভিতরে যাইবো, মজা লাগবে বেশি। কিছু বুঝছেন আপনারা? মাথার উপর দিয়ে গেছে না? আমারও মাথার উপর দিয়ে গেছে, কারণ আমি ভিডিওর মধ্যে চিন্তা ভাবনা করে কথা কই না, যা মুখে হয় তাই কইয়া দিই। তো তারপর আমি কিন্তু উপরে একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, আমাদের গাছের কাঁচামরিচ। তো তারপরে তো দেখবারই পারলেন মাছটা উল্টা পাল্টা ঝোলটা টানা লইছে। আর এই যে আমাদের তরকারির ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে, একেবারে পুরাই মানে মনটা কইতাছে না একটু খাই, আসলে মানে এত সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই যে আমি মাছটা উঠানোর সময় আমার আম্মু সামনে দাঁড়া রয়েছে, কয়, মাছটা তো ভাঙ্গেই ফেলাবি। ওই যে কইলাম না, মানে সামনে থাকলে একটা না একটা কথা শুনাইবই। তো যাই হোক গাইস, মেয়ে যেহেতু হয়েছি কথা তো শুনতেই হবে। তো এই যে দেখেন।